সময় এখন ঘড়ির কাঁটায় পাঁচটা ষোলো। গলাটা একটু ভার ভার লাগছে, সবে ঘুম থেকে উঠে এসেছি। আর পাঁচটা ষোলো আর ওয়েদার দুটো দেখে আশা করি বুঝতেই পারছো যে Morning ride ফাইনালি করতে পারছি। অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত আমি জানিও না ওয়েদার কেমন হবে, কারণ কদিনই মেঘলা বৃষ্টি এইরকম ওয়েদার কাটছে। তো আজকে ওয়েদারটা দেখলাম পরিষ্কারই আছে। আর দু নম্বর কথা হলো যে তোমাদেরকে বলেছিলাম এই ভিডিওটার আগের দুটো ভিডিওতে যে Morning ride যেমন panskura র ওই পাশে গিয়েই শেষ করেছিলাম, মানে panskura গিয়েছিলাম Morning ride করতে করতে, তারপরে আর মর্নিং রাইডও করা হয়নি আর panskura র দিকেও যাওয়া হয়নি। তো রাস্তাটা আশা করি দেখে বুঝতে পারছো যে আবার সেই Morning ride panskura র দিক থেকেই শুরু করছি, যেটা দিয়ে শেষ করেছিলাম যেই রাস্তায় সেই রাস্তা থেকে আবার মর্নিং রাইডটা শুরু করছি। তো আমি সুদীপ্ত আবারও চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও বা মোটো ভ্লগ নিয়ে। মোটামুটি আজকে উঠেছিলাম তখন কটা বাজে, সাড়ে চারটে। জানি একটু অন্ধকার থাকতে থাকতেই বেরোবো, তারপরে হঠাৎ দরজা খুললাম, মেন গেট খুললাম, দেখলাম একটা বিড়াল বসে আছে। কোনোদিনও এরকম ইনসিডেন্ট আমার সাথে হয়নি। তো দরজা খুলতেই দেখি বিড়ালটা বসে আছে আর আমার দিকে চেয়ে আছে। তো আমি কি করলাম, দুটো বিস্কুট দিলাম ছোটো ছোটো টুকরো করে। তো ওই বিড়ালটাকেই খাবার দিচ্ছিলাম আর ওর সামনেই চুপচাপ বসেছিলাম। তারপরে ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে বেরোলাম। ও হেলমেটের কাঁচটা খুলে দিয়েছি, একটু হয়তো বেশি নয়েজ আসতে পারে। তো এই জিনিসটার জন্যেই Morning ride আমি করি। এই যে সকালের একটা আবহাওয়ার যে বাতাস, এই যে বাতাসের মধ্যে তুমি নিঃশ্বাসটা নিচ্ছ, একটা ভাই সত্যি অনেক দিন পরে এই জিনিসটা আমি ফিল করছি, একটা আলাদা অনুভূতি। সকালে Morning ride অনেকে অনেক কারণে হয়তো করতে পারে, বাট আমি পার্সোনালি এই কারণটাতেই করি যে প্রকৃতির সাথে তুমি যে কানেক্ট হতে পারছো এই রাইড করতে করতে। ওই যে বললাম পার্সোনালি খুবই ভালো লাগে এই যে সকালে নিঃশ্বাসটা একটা আলাদা ফ্রেশনেস দেয়। সকালে মানুষ কেন হাঁটতে যায়, একটা সকালের প্রকৃতি একটা আলাদা অনুভূতি দেয়, সেই রকমই রাইডও সেম। আমি খুলে দিয়েছি, বাপরে বাপ, চারজনকে নিয়ে কিভাবে জোরে চালাচ্ছে দেখো।
ওই জন্যে ভাইজারটা আমি খুলে দিয়েছি হেলমেটের, হয়তো একটু নয়েজ আসছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতদিন পর এই অনুভূতিটা আমি ফিল করছি। বাইক চালাতে চালাতে মিটারে হঠাৎ চোখ পড়লো, তো এরই মধ্যে আমার ছাব্বিশশো ছিল, ছাব্বিশশো এক হলো এই সবে মাত্র। তো ছাব্বিশশো কিলোমিটার আমার কমপ্লিট হলো। কোথায় যাব জানো আমি কোথায় যাই, পাঁশকুড়ার ওই পাশে গেলে mechogram ব্রিজ পেরিয়ে আর তিন চার কিলোমিটার, অ্যাকচুয়ালি বলতে পারো ওই যে হাউড় গিয়েছিলাম, হাউড়ের কাজ অবধিই যাই। তো আজকে মর্নিং রাইডে একটা জিনিস লক্ষ্য করলাম যেটা অন্যবারে এতটা চোখে পড়ে না, মালবাহী গাড়ির সংখ্যাটা যেন রাস্তায় একটু বেশি। অ্যাকচুয়ালি ভোরের দিকে এত বেশি থাকে না, আজকে লক্ষ্য করছি যে মালবাহী গাড়ি বা ফ্যামিলি গাড়ির সংখ্যাটা রাস্তায় যেন একটু বেশিই আছে এত ভোরেও, যেটা এত ভোরে আমার দেখা, এতদিন রাইড করছি, Morning ride তো করেছি অনেকবারই, এতটা চোখে পড়ে না। দেখো আমি এই যে সাইড দিয়ে যাচ্ছি, সামনে দেখো, আর পেছনেও কিন্তু আমি লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি আসছে। আর অন্যবারে তো তবুও ছটা সাড়ে ছটা বেজে যায় বেরোতে, বাট আজকে সবে এখন সাড়ে পাঁচটা বাজে, ঠিক আছে। তো পার্সোনাল কার আর মালবাহী গাড়ি দুটো যেন রাস্তায় একটু বেশি দেখতে পাচ্ছি আজকে। আর আজকে আমি ওই জন্য স্পিডও বেশি তুলছি না, কারণ ফাঁকা রোড পাচ্ছি না। ওই পঞ্চান্ন ছাপ্পান্নর মধ্যে, মানে একটা স্পিড লিমিট বজায় রেখেই গাড়ি চালাচ্ছি আজকে, রিস্ক নিচ্ছি না, কারণ দেখতেই পাচ্ছ পুরো গাড়ি সামনে, পিছনে লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি সূর্যটা উঠেছে। সো mechogram চলে এলাম। অ্যাকচুয়ালি এই জায়গাটাকে মেচোগ্রামও বলা যায়, আবার পাঁশকুড়াও বলা যায়। panskura অ্যাকচুয়ালি এই যে সাইড দিয়ে রাস্তাটা ঢুকে যাচ্ছে বাঁ দিকে, এইটা হচ্ছে panskura যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে mechogram ব্রিজ। গরমকাল কিন্তু কুয়াশা পড়েছে হালকা, বুঝতে পারবে না ক্যামেরার ভিডিওতে, বাট দেখতে পাচ্ছি কুয়াশা পড়েছে হালকা। যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম যে যেই সব জায়গায় একটু বেশি ধান জমি থাকে সেই সব জায়গায় কিন্তু শীতটা বেশি পড়ে, প্লাস কুয়াশা বেশি পড়ে। তো গরমকালেও কিন্তু সেই রকম শীতকালের মতো কুয়াশা পড়েনি, বাট পড়েছে। তো আশা করি ক্যামেরার ভিডিওতে বোঝা যাবে না, বাট দেখলাম এই পাশের দিকে এসে আমি যখন ঘর বাড়ি থেকে বেরোচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে এসে রাস্তার ধারে যে ধান জমিগুলো আছে দেখলাম কুয়াশা পড়েছে, আর ওই জন্যে একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। গরমটাকে মেরে দেওয়ার জন্যে যেই ঠান্ডাটা দরকার সেই পর্যাপ্ত ঠান্ডাটাই আছে, মানে এমন নয় যে খুব শীত লাগছে। ওফ, অসাধারণ ওয়েদার, অসাধারণ ওয়েদার। আবার একটু ভাইজারটা খুলে দিই, তো এইখানটায় একটু দাঁড়াই, খুব সুন্দর লাগে এই জায়গাটায় দাঁড়াতে। অনেক দিন পর এই পাশের দিকে আসছি তো, তো খুব ভালো লাগছে বেশ। তো ওই জায়গাটায় অনেকক্ষণ দাঁড়ালাম, প্রায় ধরো দশ পনেরো মিনিট হয়ে গেল দাঁড়িয়েছিলাম। অ্যাকচুয়ালি জায়গাটা খুব সুন্দর লাগছিল, সূর্যটা উঠছে, হালকা কুয়াশা পড়েছে জায়গাটায়, বেশ ভালো লাগছিল ওই জায়গাটায় বসতে। এটা শীতকাল হলে হয়তো আরও বসে থাকা যেত, বাট গরমকাল তো গরম লাগছিল খুব। অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখে আমার এমন মনে হচ্ছে যেন শীতকালে রোদ উঠেছে, মানে শীতকালে যেমন রোদ ওঠে সেরকম শীতকালের রোদ এটা। তো ওই গাড়িটা, এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে এইটার পিছনে দাঁড়াতাম, বাট পুরো জায়গাটা ব্লক হয়ে গেছে, গাড়ি দাঁড়িয়ে আছে। তো একটু এগিয়ে এসে এই জায়গাটায় দাঁড়ালাম, আর সামনেই একটা সিগন্যাল আছে, তারপরে হাওড়ে ঢুকে যাওয়ার রাস্তা বাঁ দিকে। তো এই জন্যই বলছিলাম যে হাওড়ের একটু আগে অবধিই যাব। তো এইখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে সামনের সিগন্যালটা থেকে ইউটার্ন নেবে, ইউটার্ন নিয়ে panskura mechogram এ গিয়ে যেই দোকানটায় চা খাই ওই দোকানটায় চা খেয়ে তারপর বাড়ির দিকে। তো ভিডিওটা দেখতে থাকো। বেশিক্ষণ ওইখানে দাঁড়ালাম না, কারণ সময় যত বাড়ছে বেলা তত বাড়বে, আর রোদের তাপটাও তত বাড়বে, আর গরমটা লাগবে। সামনে ইউটার্ন আছে, ওইখান থেকে ইউটার্ন নিয়ে নেব। এখন মোটামুটি তবুও ঠিক আছে আবহাওয়াটা, সূর্যটা খুব চড়াভাবেই উঠেছে, মানে তাকানো যাচ্ছে না এমন, কিন্তু রোদের তাপটা অতটা নেই, পরিবেশটা অতটা এখনও গরম হয়নি, তো মোটামুটি ঠান্ডা পরিবেশই আছে।
তো মোটামুটি এখন রাস্তাটা ফাঁকা আছে, একটু চালাই জোরে। তো চোখে এখনও ঘুমটা লেগে আছে, তো শুধু Morning ride করব বলে আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি। ধরো না চারটে পনেরোয় অ্যালার্ম দেওয়া ছিল, চারটে কুড়িতে উঠে পড়েছি শুধু Morning ride করব বলে। ছোটোবেলায় যেমন পড়তে যাওয়ার সময় ঘুম ভাঙতো না, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার হতো সেই দিন কিন্তু তাড়াতাড়ি ঘুম ভেঙে যাবে, সেই রকমই বড় হয়েও সেই সেম জিনিসটা রয়ে গেছে, বিশেষ করে আমার মধ্যে এখনও। কার কি বলতে পারবো না, কাজের দিনগুলোতে হয়তো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, ঘুমটা ভাঙেও না, বাট আজকে চারটে পনেরোয় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, চারটে কুড়িতে ঘুম ভেঙে গেছে মোট। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, একটু মিডিল রোড হয়ে যায়। সামনেই সূর্য উঠছে, এইটা যদি লাল আভার সূর্যটা উঠতো ভিউটা আরও সুন্দর লাগতো। তো mechogram ব্রিজ ক্রস করে গেছি। তো মেচোগ্রামে কোথাটায় চা খাই জানো? এই ব্রিজটা পেরিয়েই বাম দিকে পড়বে চায়ের দোকানটা। ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ ওইখানে সেই চায়ের দোকান। চা খাবো এখন, খিদে পাচ্ছে, খেলেও হয়, বাট বাইরে খাবো না, একদম বাড়িতে গিয়েই খাবো। তো মোটামুটি চোখে যে ঘুমটা লেগেছিল, আর ঘুম থেকে ওঠার পরে দেখবে একটা শরীরের মধ্যে অলস ভাব থাকে, তো সেই অলস ভাবটা আর ঘুমটা এক কাপ চা খেতে কাটলো। ছেলেদের তো এইখানেই একটা শান্তি, সকালে উঠে Morning ride হবে আর এক কাপ চা, আবার সেটা যদি ভাঁড়ে হয়, কাঁচের গ্লাস বা এমনি কাপ বা সেই কাগজের কাপগুলো যে পাওয়া যায় ওই সবে নয়, প্রপারলি ভাঁড়ে চা, মর্নিং রাইডটা ফুলফিল হয়ে যাবে। ভাঁড়ে চা খাবার একটা আলাদা মজা আছে। আজকে রাস্তা যেন শেষই হচ্ছে না। Deulia Bazar চলে এসেছি, অনেক দিন পর হয়তো Morning ride করছি বলে মনে হচ্ছে, প্লাস এই রাস্তাটা অনেক দিন আসিনি, ওই জন্যও হয়তো মনে হতে পারে। সবুজ সিগন্যাল দেওয়া আছে, চলো বেরিয়ে যাই।
বাড়ির কাছাকাছি তো চলেই এসেছি, একটু বাড়িতে গিয়ে হেলমেটটা রেখে একটু শের পাঞ্জাব হোটেলের দিকে আসবো। দেখা যাক আজকে যদি সুপার বাইক কোনো কিছু আসে। অনেকদিন <laughs> সুপার বাইক দেখিনি। সত্যি বলতে এত বড় হয়ে গেছি, বাট যত বড় হচ্ছি বাইকের প্রতি যেন একটা আলাদা টান আরও তৈরি হচ্ছে। আর একটা কথা কি, আগে প্রচুর আসতাম, সেই বলে না ঠাকুরের ফুল কামাই যাবে তো আমার আশা কামাই হবে না। তো এখন কাজের চাপে তারপরে ঘুম টুম পায় প্রচুর, ওই জন্যে আর আসা হয় না। তো অনেক দিন পর যেহেতু সকালবেলা উঠে পড়েছি, সেহেতু একটু আসবো ফুড প্লাজাতে। তো অ্যাকচুয়ালি শের পাঞ্জাব নয়, বাইকগুলো ফুড প্লাজাতে বেশি আসে। আর আশা করি নেক্সট ভিডিওটা ডেডিকেটেড ওই যে বললাম আমার মা বাড়িকে নিয়েই হবে, কারণ কালী পুজো আর বেশি দিন বাকি নেই। তো ওই মা ওখানে কালী পুজো এমন একটা পুজো, টোটাল একটা জায়গাতেই মানে একটা গ্রামেই চারটে পুজো হয়। মোটামুটি যে যেইখানেই থাকুক, সে যদি india রও বাইরে থাকে সে ওই সময় আসবেই। তো চলো আর বেশি কিছু বলবো না, তোমরা তো সবই জানো। তো তোমাদের ভালোবাসাটা আমি একান্তই আশা করব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড বাই।